অপেক্ষার প্রহর শেষ ভিউয়ার্স, ভিভো লাভারদের কিন্তু এখন অপেক্ষার প্রহর একেবারেই শেষ। দেখেন ভিভো কিন্তু নতুন প্রোডাক্ট নিয়ে আসছে বাজারে, Vivo V60, চমৎকার একটি ফোন। আর ভাইয়া কিন্তু অলরেডি পানির মধ্যে অর্ধেক চুবাই দিছে ভাই, পুরোটা চুবাই দেন ভাই,
হ্যাঁ, পুরাটা চুবাইলে আবার উঠাইতে গেলে আমার হাত ভিজান লাগবে, এই জন্য ভিজে।
টাইট হয়ে গেছে। আচ্ছা দেখেন এই ফোনটা কিন্তু ডিজাইনটা যেমন সুন্দর তেমনি করে এটার সাথে অনেক অফার থাকবে।
হ্যাঁ, ভিডিও চলতেছে কিন্তু পানির মধ্যে।
যারা ভিভোর এই ফোনটা নিতে চাচ্ছেন আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক এক্সাইটিং কিছু অফার থাকবে, এক্সচেঞ্জের অফার থাকবে, বিভিন্ন রকমের অফার থাকবে। আমি শুরুতে একটু লোকেশনটা বলে দেবো, Dhaka কারণ বাজার Panthapath Bashundhara city, basement 2, shop number 2, accessories world. আর এখানে আসলে চমৎকার এই প্রোডাক্ট গিফট এবং সাথে পেয়ে যাবেন এখানে মানিক ভাইকে।
মানিক ভাইকে
মানিক ভাই, আজকে তো এটা আনবক্সিং তো অলরেডি হয়ে গেছে, তারপরে একটু খুলে একটু দেখান ভিতরে কি কি থাকবে।
হয়ে গেছে। আচ্ছা, আমি তিনটা প্রোডাক্টই আগে প্রথম থেকে দেখাই। অলরেডি আমরা আনবক্সিং করছি, ওইভাবে আনবক্সিং করে দেখানোর কিছু নাই।
হ্যাঁ না, ভিতরে কি কি থাকবে সে দেখতে চাইবেন অনেকে।
আচ্ছা, Vivo V60 5G মূলত আপনারা তিনটা কালার পাবেন।
হ্যাঁ
একটা হচ্ছে বেরি পার্পেল পাচ্ছেন, একটা ডেজার্ট গোল্ড পাচ্ছেন, একটা মিস্ট গ্রে পাচ্ছেন। এই ডিভাইসটা বক্সের মধ্যে আপনারা মোটামুটিভাবে এটার সাথে যেই যেই মেটেরিয়ালসগুলো পাবেন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
প্রোডাক্ট খোলার পরে প্রথমে প্রোডাক্ট পাবেন, দেন হচ্ছে আপনারা একটা সিলিকনের কাভার পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাভার দেওয়া হচ্ছে কিন্তু।
হ্যাঁ ওকে ওকে ওকে, আচ্ছা
আপনার গ্রে কালারের সাথে গ্রে কালার কাভার পাবেন, পার্পেল কালারের সাথে পার্পেল কালার কাভার পাবেন, গোল্ড কালারের সাথে গোল্ড কালার কাভার পাবেন।
হ্যাঁ, আলাদা করে কালার। চার্জার কত ওয়াটের দেওয়া আছে?
এটাতে 90 ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স কন্টেন্ট আমরা জানলাম, একটু ফোন সম্পর্কে বলেন আমাদেরকে, কেন এই ফোনটা কিনবে?
90 ওয়াটের চার্জারের পাশাপাশি এটাতে টাইপ সি একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কেবল দেওয়া আছে। আচ্ছা, এই প্রোডাক্টটার মধ্যে ইউজ করা রয়েছে 100 এক্স এর টেলিফোটো লেন্স, 100 এক্স এর টেলিফোটো লেন্স ইউজ করা রয়েছে, যেটা কিনা এই বাজেটের মধ্যে বাংলাদেশ মার্কেটে সেকেন্ড কোনো ব্র্যান্ড, সেকেন্ড কোনো মডেলে দেওয়া নাই।
এক্সের জুম, ওকে,
Vivo V60 5Gটা হচ্ছে আপনার 4D curve ডিসপ্লের একটা ফোন, যেটা চারিদিক থেকে কার্ভ পাবেন এই ডিসপ্লেটা।
হুম
এবং এটাতে কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 5000 নিটসের পিক ব্রাইটনেস সহকারে কিন্তু এটা ডিসপ্লেটা দেওয়া আছে। এই ফোনটাতে আপনারা জাইজের ক্যামেরা পাচ্ছেন। এটাতে তিনটা ব্যাগে কিন্তু তিনটা ক্যামেরা পাচ্ছেন। জাইজের মেইন ক্যামেরা পাচ্ছেন একটা 50 মেগাপিক্সেলের, যেটা সনি IMX এর 752 লেন্স ইউজ করা আছে। এবং আরেকটা হচ্ছে আপনার এই যে 100 এক্সের টেলিফোটো লেন্সের যে ক্যামেরাটা ইউজ করা আছে, এটাও আপনারা 50 মেগাপিক্সেলের সনি IMX এর 882 লেন্সটা ইউজ করা রয়েছে। এবং আরেকটা লেন্স ইউজ করা রয়েছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। এবং সেলফিতেও কিন্তু এটাতে ইউজ করা রয়েছে 50 মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা। এই ডিভাইসটাতে কিন্তু আপনার ইউজ করা রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 4 এর 5G processor, Qualcomm স্ন্যাপড্রাগনের 7 Gen 4 5G processor. এবং এটাতে কিন্তু 6500 এমএএইচের ব্যাটারি ইউজ করা রয়েছে, যেটা কিনা ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে এই প্রথম এত বেশি ব্যাটারি দেওয়া রয়েছে। 90 ওয়াটের চার্জার পাচ্ছেন পাশাপাশি এটাতে। এই ফোনটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, IP68 এবং IP69 দেওয়া রয়েছে। আমি অলরেডি আপনাদেরকে একবার ভিজায় দেখাইছি পানির মধ্যে। এটা অনায়াসে আপনি 30 মিনিট পর্যন্ত পানির নিচে ইউজ করতে পারবেন Vivo V60 5G। এবং এটাতে কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি অপশনটাও রয়েছে, যেটার মাধ্যমে আপনি পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
ওকে,
Vivo V60 5G এই ডিভাইসটা কিন্তু বাংলাদেশ মার্কেটে 12 GB RAM, 256 GB ROM, official price হচ্ছে মাত্র 64,999 টাকা। 64,999 টাকায় আপনি 100x এর টেলিফোটো লেন্সের ক্যামেরা পাচ্ছেন, 6500 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, 90 ওয়াটের চার্জার পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের 7 Gen 4-এর একটা 5G processor পাচ্ছেন এবং IP64, IP69-এর একটা ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট কিন্তু এই ডিভাইসটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। Vivo V60 5G যারা মাত্র 64,999 টাকা দিয়ে accessoriesw world থেকে এই ডিভাইসটা পারচেস করবেন, তারা এটার সাথে পাবেন প্রিমিয়াম কিছু গিফট। এটার সাথে পাবেন আপনারা এই যে এই একটা হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার, এই ব্লুটুথ স্পিকারটা থাকবে একদম ফ্রি।
ওকে,
ব্লুটুথ স্পিকারের পাশাপাশি পাবেন একটা নোকিয়ার বাটন ফোন, 106 মডেল নিতে পারেন বা 105 মডেল নিতে পারেন, আপনার যেটা ভালো লাগে আপনি ওটা চয়েস করে নিতে পারবেন।
হুম হুম
নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি আপনি পাবেন এই অ্যাপেলের এয়ারপডস সেকেন্ড জেনারেশন, একদম নিশ্চিত পাবেন অ্যাপেলের এই সেকেন্ড জেনারেশনের এয়ারপডসটা পাবেন।
নিশ্চিত থাকবে এগুলো।
পাশাপাশি আরেকটা স্মার্ট ওয়াচ পাবেন আপনি accessoriesw ওয়ার্ল্ডের তরফ থেকে, পাশাপাশি আলট্রা পডস প্রোর একটা এয়ারপডস পাবেন, এরপরে একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, এরপরে একটা P47-এর গেমিং হেডফোন পাবেন। তাহলে accessoriesw ওয়ার্ল্ডের তরফ থেকে আপনি 7-7টা গিফট পাচ্ছেন, একটা স্পিকার পাচ্ছেন, দ্বিতীয় একটা নোকিয়া বাটন ফোন পাচ্ছেন, তৃতীয় একটা এয়ারপডস পাচ্ছেন, চতুর্থ একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, পঞ্চম একটা এয়ারবাডস পাচ্ছেন, ষষ্ঠ একটা লেনোভো নিকব্যান্ড পাচ্ছেন এবং সপ্তম একটা P47-এর গেমিং হেডফোন পাচ্ছেন।
নিকবেন। হ্যাঁ,
এবং ভিভো কোম্পানির তরফ থেকে নিশ্চিত একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন W10 এর, যেটা প্রাইস হচ্ছে 5000 টাকা এটার প্রাইস।
ওয়াও, এই তো খুব প্রিমিয়াম ভাই। ওকে, হ্যাঁ,
W10 এর এই স্মার্ট ওয়াচটা পাবেন একদম নিশ্চিত ফ্রি। V60 5G আপনি কিনলে এটা পাবেন, এটার কোনো কন্ডিশন নাই।
ওকে,
এবং এটা পাওয়ার পরে আপনি লটারিতে আরেকটা জিনিস পাইতে পারেন, সেটা হচ্ছে এই যে তাহসান মামার সাথে একটা ডিনারের পার্টি পেতে পারেন আপনি, যদি আপনার ভাগ্যে থাকে আপনি এই তাহসান ভাইয়ের একটা ডিনার পার্টি আপনি নিশ্চিত পেতে পারেন।
ওফ জোস ভাই, গান শোনাবেন একটা? আচ্ছা,
আর প্রথম 7 দিনের মধ্যে যারা কিনবেন এই Vivo V60 5Gটা, এই দারুণ একটা গিফট বক্স কিন্তু এটার সাথে নিশ্চিত পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, জোস।
এই গিফট বক্সের মধ্যে হচ্ছে আপনার এই রিরো W10 এর স্মার্ট ওয়াচটা থাকবে, V60 5Gর এই প্যাকেটটা থাকবে এবং এই ফোন দিয়ে তোলা কিছু ফটো কাট আউট থাকবে। এই ডিভাইসটা সহকারে আপনারা পাবেন। আর এই Vivo V60 5G এই ডিভাইসটার ফার্স্ট সেল শুরু হবে আমাদের সেপ্টেম্বরের 7 তারিখ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাসের 7 তারিখ থেকে এটার সেল শুরু হবে এবং 13 তারিখ পর্যন্ত এটার ফার্স্ট উইক সেল চলবে।
আচ্ছা, এই যে গিফটের কথা বললেন, গিফট না নিয়ে ডিসকাউন্ট নেওয়ার ব্যবস্থা নাই ভাই?
V60 5Gর সাথে আমাদের accessoriesw ওয়ার্ল্ডের এই 7টা গিফট যদি আপনি না নেন, 4200 টাকা ডিসকাউন্ট পাবেন এটার সাথে।
ওকে, ডিসকাউন্টের পরে এই গিফটগুলো থাকবে।
4200 টাকা ডিসকাউন্ট করে হ্যাঁ মাত্র 60,800 টাকা রাখবো। 60,800 টাকার সাথে Vivo V60 5Gর সাথে ভিভো কোম্পানির যে W10 এর স্মার্ট ওয়াচটা রয়েছে এটা আপনি নিশ্চিত পাবেনই পাবেন। এরপরে এই যে দারুণ গিফট বক্সটা আছে এটাও আপনি পাবেনই পাবেন। এরপরে যদি আপনার লটারিতে ভাগ্য ভালো থাকে, তাহসান মামার সাথে আপনি একটা ডিনার পার্টিও কিন্তু পেয়ে যেতে পারেন। এটাও কিন্তু একটা দারুণ জিনিস আপনাদের জন্য।
ওকে,
অর্থাৎ 4200 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, স্মার্ট ওয়াচও পাচ্ছেন, এই দারুণ প্রিমিয়াম কোয়ালিটির গিফট বক্সটাও পাচ্ছেন।
আচ্ছা, তো অনেকে চিন্তা করছে ভাই অফার ভালো আছে, প্রাইস ঠিক আছে, বাট আমার কাছে এত টাকা নাই, আমি ফোনটা কিভাবে নিতে পারি? এক্সচেঞ্জ করে নেওয়া যাবে?
আপনার হাতে যদি কোনো পুরনো ডিভাইস থাকে, পুরনো ফোনের বক্স চার্জার নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি Vivo V60 5Gটা আমাদের এখান থেকে নিতে পারবেন। এছাড়াও যদি আপনার হাতে কোনো ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি দোকানে আসবেন, আপনি ইএমআই এর মাধ্যমে এই সকল গিফট সহকারে, এই ডিসকাউন্ট সহকারে আপনি Vivo V60 5Gটা আমাদের এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
অবশ্যই ভাইয়া, যারা সরাসরি দোকানে আসতে না পারবেন তাদের জন্য আমাদের এই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে, মোবাইল নাম্বারে সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন। মাত্র 510 টাকা বিকাশে পেমেন্ট করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। 24 ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ার অফিসে এই ডিভাইসটা আমরা এই সকল গিফট একটা কার্টুনে করে পাঠিয়ে দিব। সুন্দরবন কুরিয়ার অফিস থেকে এই কার্টুন খুললা আগে সবকিছু দেখা চেক করে বাকি টাকা আপনি ওখানে দিয়া ফোনটা নিতে পারবেন, কোনো টেনশনের কিছু নাই। আর অনেকেই আছে কিন্তু প্রতারণা করে আমার এই ভিডিওটাকে কাট করে 3000 4000 টাকা দিয়ে রাখে, ওই সব জায়গায় ভুলেও যোগাযোগ করবেন না, আপনাকে কিন্তু পাম্পট্টি দিয়া টাকা নিয়ে নিব ভাই।
ওকে, জোস। আসলেই হ্যাঁ হ্যাঁ
সরাসরি ভিডিও কলে আমাকে না দেখা কোনো প্রকার প্রোডাক্ট অর্ডার করবেন না, প্রতারণার শিকার হবেন না।
হ্যাঁ,
ওকে,
ওকে। আচ্ছা, তো মোটামুটি আমরা কিন্তু বিস্তারিত অনেক কিছু এই ফোনটা সম্পর্কে জানলাম।
হ্যাঁ
শুধু এই ফোনটাই নয়, ভিভোর যে কোনো ফোন বসুন্ধরা থেকে ডিসকাউন্ট প্রাইসে এবং বেস্ট অফার প্রাইসে নিতে চাইলে অবশ্যই মানিক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। Accessories world, Bashundhara city, basement 2, shop number 2।
হ্যাঁ, এটা হচ্ছে Dhaka কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2, দোকান নাম্বার 2। যদি কেউ দোকান সরাসরি না চিনেন, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ ইনফরমেশন করে বা আপনার সাথে যোগাযোগ করে আমরা এখানে আপনাকে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, তো এই প্রিমিয়াম ফোনটা যারা নিতে চাচ্ছেন বেস্ট অফার প্রাইসে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আমরা ভিডিওটা বড় করবো না, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।